সমবেত বিক্ষুব্ধ ভাই ও বন্ধুগণ, আমরা সকলেই জানি আজকে কেন আমরা এখানে সমবেত হয়েছি। আজকে সারা বিশ্বেই দখলবাজ রাষ্ট্র, ইহুদি রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে আজকে সারা পৃথিবীতে একযোগে হরতাল পালিত হচ্ছে। এই হরতালের আরেকটা উদ্দেশ্য হচ্ছে স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠা করা। এই হরতালের আরেকটা কর্মসূচি, আরেকটা উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের প্রথম কেবলা আল আকসাকে মুক্ত করা। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, মধ্যপ্রাচ্যের কসাই হিসেবে খ্যাত বেঞ্জামিন নেতানিয়াহু এই পৃথিবীর বর্তমান পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানব সন্তান, ইতিহাসের সবচেয়ে জঘন্য শয়তান। এই নেতানিয়াহুর নির্দেশে মুসলমানদের পবিত্র ভূমি জেরুজালেম আকসার উপরে, ফিলিস্তিনের উপরে যে ন্যাক্কারজনক হামলা করেছে, সেই হামলা বর্বরতার সকল সীমা লঙ্ঘন করেছে। আমার, বাংলাদেশের জনগণ হিসেবে, বাংলাদেশের জনগণের অংশ হিসেবে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা আজকে বিক্ষুব্ধ হলেও, আমরা আশাহত হলেও হতাশ হই নাই। তার কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর পূর্বেই ভবিষ্যৎবাণী করে গেছেন, ঘোষণা দিয়ে গেছেন, এই ব্রাহ্মণ্যবাদী ভারতের বিরুদ্ধে এবং আগ্রাসন ও সম্প্রসারণ বিরোধী ইসরায়েলের বিরুদ্ধে আবার যুদ্ধ হবে, সেই যুদ্ধে মুসলমানরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে মনে রাখতে হবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণা, এই ভবিষ্যৎবাণী বিফলে যাবে না। অতএব আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতের লাল কেল্লা আবার মুসলমানদের দখলে আসবে। স্বাধীন ফিলিস্তিন মসজিদুল আকসা আবার মুসলমানরা দখল করবে এবং সারা বিশ্বেই মুসলমানদের বিজয় ডঙ্কা আবার বাজবেই বাজবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। আমরা বলতে চাই, ফিলিস্তিনের পক্ষে, মুসলমানদের পক্ষে, মুসলমানদের পবিত্র ভূমি আল আকসার যে মসজিদ আল আকসা প্রথম কেবলা, এর পক্ষে উলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, ইসরায়েল, ভারত এবং আমেরিকার সকল পণ্য বয়কট করতে হবে, বর্জন করতে হবে। তার দেওবন্দ সহ অসংখ্য মুফতি বোর্ড থেকে, ফতোয়া বিভাগ থেকে ফতোয়া দেওয়া হয়েছে, ইসরায়েলের পণ্য ব্যবহার করা মুসলমানদের জন্য হারাম। অতএব ইসরায়েলের পণ্য তো আমাদের জন্য সেই রকম ভাবে হারাম, যেই রকম ভাবে কুকুরের পায়খানা খাওয়া মুসলমানদের জন্য হারাম। ইসরায়েলের পণ্য ব্যবহার করা তো আমাদের জন্য সেই রকম হারাম, শুকরের গোস্ত খাওয়া মুসলমানদের জন্য যেই রকম হারাম। অতএব ওলামায়ে কেরামের ফতোয়া, আমরা ইসরায়েলের সকল পণ্য বর্জন করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বৈশ্বিক যে হরতাল হচ্ছে, সেই হরতালের পক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে সারা বাংলাদেশে এই বিক্ষোভ মিছিল, সমাবেশ, মানববন্ধন সহ সারা বাংলাদেশে এই কর্মসূচি পালিত হচ্ছে। সেই কর্মসূচির অংশ হিসাবে আমরা আজকে এই কদমতলীর চত্বরে উপস্থিত হয়েছি। এখানে সারা দিন ব্যাপী আজকে মুসলমানেরা দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বীর কেরানীগঞ্জের বীর সন্তানেরা আজকে বিক্ষোভ প্রদর্শন করেছে। আমরা যারা আজকে রাজপথে নেমে এসেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সেই সকল শান্তিকামী, মুক্তিকামী মানুষদেরকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাই। এবং সর্বোপরি আগামীতে এই স্বাধীন ফিলিস্তিন ইস্যুতে যখনই কোনো কর্মসূচি আসবে, তখন আবার আজকের মতো দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়ব। আপনাদের কাছ থেকে আমরা সেই প্রত্যাশাই করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।